বাবু কিন্তু নড়ছে, বুঝছেন? আপনাকে মাশাআল্লাহ পেটের ভিতরে থাকতেই জ্বালানো শুরু করছে। একবার রক্ত ভাঙতেছে, একবার পানি ভাঙতেছে, তাই না?
তাই তো কই, তিনটা ছাওয়াইলো, কোনো জ্বর ঝাপটা নাই, এ কি আইলো আল্লাহ জানে।
হ্যাঁ, আর উনি মাস তিন মাস হয়েছে মাকে হাতে শুধু হাসপাতালে হাসপাতালে দৌড়াচ্ছে। যাই হোক, আল্লাহ সমস্ত বিপদ আপদ ঝামেলা শেষ করে সুস্থভাবে যেন উনি পৃথিবীতে আসেন। দুষ্টুই হবে, বুঝছেন? দেখেন এখনই লাফাইতেছে।
হুম।
মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ, টেনশন করেন না, একটু রেস্টে থাকেন। আর ওষুধ যেগুলো দিচ্ছি এগুলা ঠিকমতো খাবেন, ভারী কাজ জার্নি এগুলো করার দরকার নাই।
হুম।
সবসময় ডক্টর চেক আপেই থাকবেন, ওষুধপত্রগুলো খাবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ যত যাই হচ্ছে বাবু এখনও ভালো আছে।